সামার ভ্যাকেশন পড়ার পর দিয়ে অনেক দিন ধরে ভাবছি কিছু নতুন রান্না করব। তো আজকে আমি মোবাইল দেখছিলাম, তখন একটা খুব ইজি আলুর রেসিপি পেলাম।
কোনো রান্নাঘরের কাজ করার আগে চুল বেঁধে আসতে হয়, ভাত খাওয়ার আগে চুল বাঁধতে হয়।
ওইটা ভাবলাম আজকে বানাবো।
একদিন আটা মেখে দিয়েছিল আমাকে, তারপরে আটা মাখার পরে ঋতমার হাতের যা অবস্থা, অর্ধেকটা আটা তো হাতেই আটকে ছিল।
তারপর এবার কি করি, আরো ভালো করে করতে হবে,
ভালো করে মাখতে হবে। হাসো, হ্যাঁ, দেখিস আলু মাখতে গিয়ে আঙুলগুলো না ভেঙে যায়। এটা আমি তুলে দিচ্ছি, দাঁড়াও, তুমি বসো, বেশি ওভার এক্সাইটেড হও না। ডান হাতে না, ডান হাতে এটো আছে, বা হাতে। হ্যাঁ, শুধু রান্না করা শিখলে হবে না, রান্না করার সঙ্গে অন্যান্য কাজও শিখতে হবে। এটো হাতে ধরলে হবে না, কাজ করার সঙ্গে সঙ্গে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে, গুছিয়ে রাখতে হবে। হ্যাঁ, আরেকটু দাও, আর দিও না। এবার চালের গুঁড়ো দাও, এটা ময়দা দিল, 2 চামচ চালের গুঁড়ো দাও। এক, দুই, আর আচ্ছা ওটা মাখো, তারপর যদি কম হয় তখন দেবো, এখন আর দেবো না। হ্যাঁ দাঁড়াও, লবণ দিতে হবে, দাও। আটটু আটটু তোলো, আর তোলো, আরও তোলো, অত না, একটু কমাও, একটু কমাও, একটু কমাও। হ্যাঁ হ্যাঁ, ওইটুকু দাও।
আলুর খোসা ছাড়ানো, আলু কাটা, সিদ্ধ বসানো সবটাই কিন্তু ঋতমা করেছে। শুধু একটা জিনিসও পারেনি, এরকমভাবে মেখে শেপটা আনতে পারছিল না। তো আমি বললাম যে প্রথম কতগুলো আমি বানিয়ে দিই, তারপরে তুই বানাস। আর ওর ভিতরে চিজ দেওয়া হয়েছে। এখনকার বাচ্চারা সমস্ত চিজ ফিজই বেশি পছন্দ করে, তো আমাদের খুব একটা ভালো লাগে না। আমি কতগুলো বানানোর পর ও তখন দেখলো, হ্যাঁ মা এবার পারবো, তারপরে ও বাকিগুলো বানালো। শেপটা ঠিকঠাক আনতে পারছিল না, ওটা আমি এনে দিয়েছি। কথায় আছে না, খাজনার থেকে বাজনা বেশি। তো ঋতমা আলু সিদ্ধ বসাবে তখন থেকেই অ্যাপ্রনটা পরার জন্য ব্যস্ত হয়েছে। তো এই অ্যাপ্রনটাও আমি ঘরে বানিয়েছিলাম, মানে রান্না করতে আসবে শুনলেই ও আগে গিয়ে অ্যাপ্রনটা বার করে। তো আমি ওকে বলেছি সব কিছু গুছিয়ে রাখতে হয়, ও অবশ্য জানে কোথায় কি থাকে, সেই অনুযায়ী সব কিছু গুছিয়ে রাখছিল। দেখো মেয়ে রান্না করতে ঢুকবে, তারপরে মাকে লাগবে একবেলায় রান্নাঘর গোছাতে, তার থেকে বাবা রান্না করার দরকার নেই, যদি রান্না করিস একদম গুছিয়ে ঠিকঠাক করে কাজ করা শেখ। তো এগুলোই সাজিয়ে গুছিয়ে রাখছিল। লবণ কৌটোটা ছিল সেটাও রেখে আসলো। দেখতে অনেকটা মিষ্টির মতন লাগছে বলো।
খুন্তিটা ধরো, বাহাত দিয়ে খুন্তিটা ধরো, বাহাতে, হ্যাঁ খুন্তিটা এখানে রাখো, একটা খুন্তির উপরে তোলো, হাতে ধরো, হ্যাঁ খুন্তির উপরে দাও, হ্যাঁ।
খুন্তিতে হাত লাগে না যেন, গরম খুন্তি, আস্তে করে নিচু করে দিতে।
ঋতমা আমাদের আর কি বানিয়ে খাইয়েছে জানো? চা, ডিম ভাজা, গোলা রুটি, ম্যাগি।
আমি মানে দুটো তিনটে ভেজেছি, আর আমার মানে তেলের কাছে গেলে আমার ভয় লাগে। একবার আমার এখানে লেগেছে, তেল এখানে লেগেছে, খুব ভয় লাগে, তাই মা ভেজে দিয়েছে। বেগুনি বেগুনি গন্ধ হয়েছে,
আলুর চপের গন্ধ।
আমি খুব এক্সাইটেড কেমন রান্না করলাম।
জোরে বল, শুনতে পাচ্ছে না।
আমি খুব এক্সাইটেড কেমন রান্না করলাম। চিজটা ভিতরেই আছে,
গরম তো, যেটা ঠান্ডা আছে সেটা খাও, যেটা আগে রান্না করা।
চিজটা মানে একদম হ্যাঁ গলেছে, এরকম করলে যেরকম টেনে
গলেনি? ওটা হচ্ছে মজরেলা চিজগুলো হয়।
হ্যাঁ ওইগুলো মজরেলা, অন্য চিজ এখান থেকে দেখা যাচ্ছে। চিজটা ভর্তি ভর্তি থাকলে আরো ভালো হতো।
আচ্ছা তোকে বলছি একটা ঠান্ডা দেখে ভাঙ দিয়ে দেখ, বেশি গরম খায় না। সবই তো গরম, কোনটা আগে ভাজা কোনটা আগে ভাজাগুলো ঠান্ডা হয়নি এখন।
ওটাই তো বলছি। এখন খাওয়ার আপনার নজর লেগাবে। এই দুটো বাবার জন্য রাখছি। বাবা আমার রান্নাকে সবসময় প্রশংসা করে, কখনো বাজে বলেনি। আর দাদার জন্য একটা নিই।
রাখো, পরে একটা খেলে হবে, দুটো রাখো, তুমি দুটো খাও আর দাদাভাইয়ের জন্য দুটো রাখো।
ঠিক আছে, ওকে দিয়ে আসবে, নিচে বসে আছে।
হ্যাঁ।